ও अकेला है जो मेरा मम्मी का सहारा है वो घर का ছয় ডিসেম্বরের রাত খবর আসে গোয়ার নৈশ ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের তারপর থেকেই আর ভাইকে ফোনে পাননি পাগডোকরার বাসিন্দা উর্মিলা ছেত্রী পরে জানতে পারেন অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে ভাই সুভাষ ছেত্রীর পরিবারের একমাত্র রোজগারের সদস্য একমাত্র ছেলেকে হারিয়ে দিশে হারা তারা মে নিউজ দেখি থি দেখতে দেখতে ফির এক নিউজ মে আয়া যে পোস্টমর্টম কি আয়ে নেম লিস্ট আয়া তো উসে পতা চলা মেয়া ভাইকাভি নাম মে তো কনফার্ম অভিজিৎ ডেথ ও গিয়া বছর দুই আগে রুজি রুটির টানে বাগডোগরা থেকে গোয়ায় যান সুভাষ নৈশ ক্লাবে রান্নার কাজ নেন জানা যাচ্ছে আগুন লাগার সময় রান্নাঘরেই আটকে পড়েছিলেন তিনি ये मेरा भांजा घर का अकेला है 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 ना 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 पिताजी तो तो इनके आगे बड़ा भाई है, ना तो छोटा भाई छोटा अकेला ही है ये अकेला ही ये ये अकेला घर संभाल रहा था दीदी मेरा जो एकदम सुभाषे परिवार दावी निरपेक्ष तदंत एवं दोषी शास्ती कड़ी से कड़ी इनको इंक्वायरी होना चाहिए और इनको बिल्कुल ऐसा इलीगली काम नहीं होना चाहिए कि दोबारा ऐसा ना करें इनको ऐसा खड़ा অগ্নিকাণ্ডের পরই দেশ ছেড়ে তাইল্যান্ডে আশ্রয় নিয়েছেন গোয়ার ওই নৈশ ক্লাবের মালিক সৌরভ এবং গৌরব লুথরা তাদের ফেরাতে ইন্টারপোলের সাহায্য নিচ্ছে সিবিআই লুথরা ভাইদের বিরুদ্ধে জারি করা হয়েছে লুক আউট নোটিসও গ্রেফতার করা হয়েছে নৈশ ক্লাবের জেনারেল ম্যানেজার সহ চারজনকে ফলো করুন আনন্দবাজার ডট কম